সংসার মানে সুখ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব মিলে সংসার। তো বর্তমান আমাদের সংসারে এটাই হচ্ছে যে প্রতিটা লোকেই আর কি অসুস্থর মধ্যে দিয়ে চলছে। যাই হোক, আমরা বড়রা অসুস্থ আছি একটু, তাও মেনে গুছে চলতে পারি, কিন্তু বাচ্চাদের যদি কোনো শরীর খারাপ হয় তখন কিন্তু মানতে ভালো লাগে না। তো এরকমই অবস্থা হয়েছে। কালকে জানোই তোমরা আমি ভিডিও দিইনি। আমার ছেলেটা একটু অসুস্থ হয়ে গেছিলো। অসুস্থ বলতে কি, ও খেলতে খেলতে এত জোরে পড়ে গেছে কি আর বলি, নাক আর কি ছুলে গেছে, মুখ খাওয়া মুখটা ছুলে গেছে, তারপরে তোমাদের মুখের ভিতরে যে ঠোঁটের সামনের একটা রগ ছিঁড়ে গেছে, এতটা আর কি ও ব্যথা পেয়েছে। সেই দেখে তো একদমই ভালো নেই। তার আগের দিন আবার ওকে পাশের বাড়ির একটা বাচ্চা কামড় দিয়েছে, তার জন্য আবার ওকে হসপিটালে নিয়ে গিয়ে হসপিটালে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়েছি। কারণ শুনেছি মানুষের কামড় নাকি মারাত্মক, পশু পাখির থেকেও মানুষের কাম মানে কামড়ে অনেক বিষ থাকে, এর জন্য কিন্তু ওকে অনেক রকমের ওষুধ দিয়েছে ডাক্তার। তো এরকম পরপর দুই দিন ছেলেটার উপরে আর কি অনেকটা যন্ত্রণা গেল জন্যে আমার মনটা ভীষণ খারাপ ছিল। আর তার সঙ্গে আমি ভিডিওও করতে পারিনি আর ভিডিও ছাড়তেও পারিনি। এইদিকে তো বুঝতেই পারছো গলার অবস্থা শুনে, কারণ এতটা সর্দি কাশি জ্বর তো গেলই, তো এখনও আর কি ঠিক হয়ে ওঠেনি। সর্দি কাশি তো জানোই সহজে ঠিক হয় না, তার মধ্যে পরপর দুই দিনে ছেলেটার এরকম অবস্থা। তো এর জন্য মনের অবস্থা একদমই ভালো ছিল না, এর জন্য সবার ভিডিও ঠিক টাইমে দেখতে পারিনি। কারণ জানোই তোমরা, বাচ্চাদের যদি কোনো কিছু হয় মায়ের মন কিন্তু একদম অস্থির করতে থাকে, একদমই ভালো লাগে না। তো আমিও যেহেতু মা, আমারও মনটা কিন্তু সেরকমই হচ্ছিল, এর জন্যই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে ছেলেটা তো কি বলি ঠিকঠাক করে খেতে পারছে না, যেহেতু মুখের মধ্যে অনেকটাই ব্যথা পেয়েছে, তো নানান রকমের টেনশন। যাই হোক বন্ধুরা, কাজ তো করতে হবে, জীবন মানে থেমে থাকা চলবে না, জীবন মানে এগিয়ে যেতে হবে। তাই আর কি আবারও শুরু করেছি ভিডিও বানানো। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে ওষুধপত্র এনে দেওয়া হয়েছে, খাচ্ছে আর কি, আশা করি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এদিকে ছোটো মেয়ে কিন্তু বিছানার যে লেপ কাঁথা কম্বলগুলো থাকে সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছে, গুছিয়ে নিয়েছে ঠিক, কিন্তু আর কি বিছানাগুলো ঝাড়ু দেয়নি। তো এসে দেখছি যাই হোক বিছানাটা ঝাড়ু দেয়নি, কিন্তু সকালবেলার ঘরটা ও ঝাড়ু দিয়েছে। আর যেহেতু বিছানাটা ঝাড়ু দেয়নি এর জন্য কিন্তু আমি বিছানাটা ঝাড়ু দিয়ে নিলাম। আর বিছানা ঝাড়লে জানোই তো নোংরা তো থাকবেই, আর আমার ঘরে তো নোংরা বেশিই থাকে বলে কোনো লাভ নেই, কারণ যেহেতু আমার ছেলেটা একটু মাঠে ঘাটে থাকে, আর যেহেতু আমাদের রাস্তাটা কাঁচা, এর জন্য কিন্তু সবসময় নোংরা থাকে, যতই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন কম বেশি নোংরা থাকে। তো বিছানাপাতি যদি পরিষ্কার করা হয় তারপরে কিন্তু একটু ঘরটা ঝাড়ু দিলে আর একটু ভালো হয়, না হলে ঘরটা নোংরা নোংরা থাকে।
তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটা রুম ঝাড়া হয়ে গেল, এখন আর একটা রুম ঝাড়ু দিয়ে নিব আর বারান্দাটা ঝাড়ু দিয়ে দিব, বাস হয়ে যাবে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার এই রুমটাও ঝাড়া হয়ে গেল। আর ওই যে সেদিন বৃহস্পতিবারের দিন যে আমি আর কি বিয়েবাড়ি গেছিলাম, তো জামা কাপড়গুলো না রোদে দিয়েছিলাম। তা রোদে দেওয়ার পরে কিন্তু এনেছি, ওই চেয়ারে রেখেছি, তারপরে আর ভাঁজ করা হয়নি। কারণ কি শুক্র শনি দুই দিনে আমার ছেলের এরকম ঘটনা, তো সেরকম করে তার ওরকম কাজ করা হয়নি যে জামা কাপড়গুলো থাক পরেই গোছাবো। যাই হোক শুক্র শনিবার ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এই প্রথমে কামড়ানোর জন্য ডাক্তার দেখানো, তারপরে পড়ে যাওয়ার জন্য আমার মন খারাপে কোনো কাজকর্ম না করা, ও যতটুকু না মানে না করলে না হয় তাই। তো ওই যে আজকে আবার সমস্ত জামা কাপড়গুলো নিয়ে মানে বসেছি গোছাগুছি করার জন্য। আর তার সঙ্গে ধোয়া জামা কাপড়ও কয়েকটা ছিল, যে যেগুলো নাকি আমরা ডেইলি পরি সেগুলোই আর কি। তো সবগুলোই চেয়ারে ছিল, এখন কিন্তু প্রতিটা জামা কাপড়ে ভাঁজ করে জায়গা মতন রেখে দেব।
মেয়েদের বললে অবশ্যই ওরা ভয়েসটা দিয়ে দেয়, কিন্তু আমার না ভালো লাগে না। কি বলো তো, আমি যেহেতু ভিডিও করি এই জন্য ভাবি কি তোমাদের সঙ্গে আমিই গল্প করি, আর তোমাদের সঙ্গে গল্প না করলে না আমার ভালো লাগে না, জানো তো। আর যতক্ষণ পারি ততক্ষণই আর কি চেষ্টা করি আমি কারো হেল্প নেওয়ার, কারণ মেয়েরা বললে অবশ্যই আমার ভিডিওতে ভয়েস দিয়ে দিবে, আমার ক্যামেরা করে দিবে, কারণ আমার মেয়েরা আমাকে অনেক অনেক সাপোর্ট করে। তো তোমরা তো জানোই সেটা, তোমরা এতদিনে হয়তো বুঝ মানে বুঝেই গেছো, কারণ আমার অনেক যখন অসুবিধা ছিল তখন কিন্তু আমার মেয়েরা ভিডিওতে ভয়েস দিয়েছে, এখনও বললেও দিবে, কিন্তু আমি চাই না যে তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর তোমাদের সঙ্গে গল্প করলে আমার যেন অনেকটা আর কি দুঃখ কষ্ট আমার কমে যায় আর খুব ভালো লাগে, মন খারাপটাও আমার ভালো হয়ে যায় এর জন্যই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো জামা কাপড় প্রায় গোছানো হয়ে গেল। আর বন্ধুরা আজকে কিন্তু আমি দিনে ভয়েস দিচ্ছি, আর যেহেতু আমাদের ঘনবসতি এর জন্য কিন্তু সারাক্ষণ লোকের আওয়াজ থাকে, তো এর জন্য কিন্তু আমার ভিডিওতেও অনেক ভয়েস এসে গেছে বাইরে, তো সবাই একটু মানিয়ে নিও। আর এই তো এখন সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল, সবার জামা কাপড় সবার আলাদা আলাদা করে গুছিয়ে আর কি গডরেজে রাখলাম, কোনোটা শোকেসে কোনোটা আলমারিতে রাখলাম। আর যেগুলো বাড়ির জামা কাপড় সেগুলো তো আমার এই আলনার মধ্যে থাকে আর এই ঝুড়িটার মধ্যে থাকে, তো সেটাই এখন আবার জায়গা মতন রেখে দিচ্ছি, এগুলো আর কি ঘরে পরার সব সময়। আর এদিকে দেখো আজকে ওর বাবা কয়েকদিন পরে মাছ নিয়ে এসেছে, যাই হোক, এখন রান্নাটা আর কি বসাবো। তার আগে সমস্ত কিছু ধুয়ে পাকলে রেডি করে নিয়েছি। নিয়ে এর তো এখন মাছ ধুয়ে নিয়ে এসেছি। কড়াইয়ের মধ্যে প্রথমে তেলটা বসিয়ে দিলাম, আর বসিয়ে দিয়ে এখন লবণ হলুদটা মেখে নিই মাছটার মধ্যে। আর এদিকে লবণ হলুদটা মাখতে মাখতে ওইদিকে কিন্তু আমার তেলটাও গরম হবে। আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে তো হয়ই না, কারণ এখন জানোই তোমরা আমরা এই কাজকর্ম করার পরে আবার ইউটিউব ভিডিও এডিট থাকে, ভয়েস দেওয়া থাকে, থাম্বনেল বানানো থাকে, তার সঙ্গে আমার বন্ধুদের ভিডিও দেওয়া মানে দেখা থাকে। এর জন্যই যত তাড়াতাড়ি মানে করা যায় কাজকর্ম আর যত কম সময় লাগে সেই সময়টাকে বাঁচায় যেন আমি ইউটিউবের কাছে আর কি দিতে পারি। তো এর জন্য কিন্তু এইরকম বুদ্ধি আমি করে থাকি যেন আমার কাজটা অনেক কম সময়ে তাড়াতাড়ি পারফেক্টভাবে হয়ে যায়। আর সত্যি কথা বলতে ইউটিউবে ভিডিও বানানো একটা অনেক বড় নেশা হয়েছে। যদিও এত কষ্ট করছি ভিউজ আসছে না ঠিক করে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ আমাদের অভ্যাস যেহেতু হয়েছে, ভিউজ আসুক আর না আসুক কিন্তু ভিডিওটা বানাবোই। তো এরকম হলো অভ্যাস। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছ ভাজাটা হয়ে গেল। আর তার সঙ্গে এখন ওই মাছ ভাজা তেলের মধ্যে জিরা সম্বার, পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। দিয়ে সেগুলোকে ভাজা ভাজা করে নিয়ে এখন কিন্তু আলুটাও দিয়ে দিলাম। এই আলুটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ভাজা ভাজা করে নিব। হলুদটা এখন দিব না, কারণ হলুদ দিলে আর সেরকম করে ভাজা যায় না, লেগে যায়। তো এদিকে টমেটো দিতে ভুলে গেছিলাম, এখন দুটো টমেটো কেটে এনে দিলাম। আর আজকে ভাবছিলাম যে একটু টমেটো বেশি দিয়ে তরকারিতে মানে তরকারিটা বানাবো, কারণ একটু টমেটো টক টক আর কি টমেটো টমেটো খাওয়ার ইচ্ছা ছিল। তো এই যে দেখো এদিকে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে, আর দেখো টমেটোটা গলে একদম কিন্তু একটা গ্রেভি টাইপের হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম মশলা, আর এখন একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিব। আর কয়েকদিন ধরে যে কি খাচ্ছি না খাচ্ছি তার কোনো ঠিক নেই, যেটা পাচ্ছি সেটাই খাচ্ছি, যেমন হচ্ছে তেমনই খাচ্ছি। আজকে অনেক কয়েকদিন পরে আজকে একটু ভালো করে রান্না করলাম আর মাছের ঝোল রান্না করলাম। তো এই যে দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আর কি ঝোলটা দিয়ে দিব। একটু বড় করে ঝোল বানাবো, অনেকগুলো মাছ নিয়ে এসেছে যেহেতু, আর দুবেলা খাবো, এর জন্য কিন্তু ঝোলটা আর কি লাগবে। আর যেহেতু আমরা বেশি মানুষ এর জন্য কিন্তু অনেকটাই ঝোল লাগে দুবেলা খেতে গেলে। তো এই যে দেখো ঝোলটা দেওয়া হয়ে গেল, আর এখন দিয়ে দিচ্ছি মাছ। এতগুলো মাছ নিয়ে এসেছে, তো এর জন্য কিন্তু আমি ছয় পিস মাছ রেখে দিয়েছি, আর বাকি মাছগুলো কিন্তু ঝোলে দিয়ে দিলাম, কারণ এতগুলো মাছ এখন লাগবে না, মানে দুই বেলা খেলেও আর কি ওই ছয় পিস মাছ বেশি হয়ে যাচ্ছে। তো এর জন্য কিন্তু দুই বেলার হিসাব করে দেওয়ার পরে ছয় পিস মাছ কিন্তু রেখে দিলাম।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঝোলটা ফুটে গেছে। আর দেখো ও মানে ঝোলের কালারটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তবু কিন্তু ভালো লাগছে আর খেতেও কিন্তু ভালো লাগছিল। আর যেহেতু টমেটোটা একটু বেশি দিয়েছিলাম তো এর জন্যে। আর এদিকে দেখো আজকে কি কি রান্না করলাম, সিম বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, একটু করেছি মাছের তেল আর তার সঙ্গে মাছের ঝোল। আজকের দুপুরবেলা রান্না এটাই। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা বাই বাই।